ফ্রেন্ডের জন্য ফ্লাওয়ার ভাস দেখছি, তো কাকু আরো আনতে গেছে, দেখি কোনটা কি ভালো লাগে। কোনটা? ও এটা, এটা এটা একটু বড় সাইজ হবে, ওটা দেখি একটু।
বেশ কিছুদিন ধরেই সোমা ওদের বাড়িতে যাওয়ার কথা বলছিল, কিন্তু আমি আর সময় করে উঠতে পারছিলাম না দেখে আর যাওয়া হচ্ছিল না। তো আজকে হাজার ব্যস্ততার মধ্যেও সময়টা বার করে ফেলেছি যে আজকে যা কিছুই হোক না কেন আজকে ওদের বাড়িতে যেতেই হবে। তো যাওয়ার আগে আমি চলে এসেছি এই কাকুর দোকানে ওর জন্য একটা গিফট নিতে। তো বেশ কয়েকটা ফ্লাওয়ার ভাস দেখছিলাম, তার ভেতরে না আমার এটাই বেশি পছন্দ হয়েছে, ভীষণই কিউট দেখতে। তো এটা পছন্দের মধ্যে রয়েছে। আর এই যে এই যে যে ফ্লাওয়ার ভাসগুলো দেখছো এগুলো বেশ সুন্দর, এগুলো আবার মাটির তৈরি, তো একটু অন্য রকমের কালার করা রয়েছে। তো এগুলো বার করছে কাকু, দেখি এবার তার ভেতরে কোনটা কি ফাইনাল করা যায়। আর ওদিকে দেখো সারা দুষ্টুমি শুরু হয়ে গেছে হাতা খুন্তি নিয়ে। এটা দেখো, এটা বেশ ভালোই লাগছে কিন্তু, অন্যরকম একটু আর কি। তো আমার ভালো লাগছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার ওই হোয়াইটটাই বেশি পছন্দ হয়েছে, মানে এটার থেকেও। এটা হয়তো সাইজে বড়, বাট বেশি মন কেড়েছে ওই ছোট্ট কিউট ফ্লাওয়ার ভাসটা। তো কাকু আরও অনেকবার করছিল, তো আমি বললাম আর দরকার নেই, এটাই আমার বেশি পছন্দ হয়েছে, এটাই প্যাক করে দিন। আর আমি আবার সারাকেও জিজ্ঞেস করছিলাম যে কোনটা বেশি ভালো লাগছে, ওরও এটাই বেশি পছন্দ হয়েছে। ও আমাকে বললো মামা এটাই নাও। আর আজকে আমার এই ব্লগটা ছাড়তে কিন্তু একটু লেট হয়ে গেল, একটু না অনেকটাই লেট হয়ে গেল। এটা আসলে জন্মাষ্টমীর আগের দিনের ব্লগ ছিল, তো তাই জন্য এই যে কাকুর দোকানে দেখো গোপুর ড্রেস বিক্রি হচ্ছে। আর আমার মায়ের যেহেতু গোপু আছে, মাও জন্মাষ্টমী করে, তো ভাবলাম যে এখান থেকে গোপুর একটা ড্রেস নিয়ে যাই। তো আমার মনে হচ্ছে সাইজগুলো বোধহয় একটু ছোট হয়ে যাবে, যেহেতু আমাদের গোপুটা কিন্তু একটু বড় সড়ো। তবুও আমার এই ব্লু কালারের ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। আর এদিকে সারাও বসে পড়েছে আমার সঙ্গে ড্রেস বাছতে যে কোনটা কি নেওয়া যায়। তো সারা দেখো উঠছেই না, একটার পর একটা ড্রেস দেখেই চলেছে। আমি বললাম চলো হয়ে গেছে, আর নিতে হবে না, ওই ব্লু কালারের ড্রেসটাই ফাইনাল করেছি। তো আমাদের কেনাকাটা তো কমপ্লিট, আর আমরা কিন্তু চলেও এসেছি বান্ধবী বাড়িতে। আর এসে বসে সারতে পারি না, সোমা এদিকে পাস্তা টাস্তা রেডি করতে গেছে। আর এই হলো বোন, মানে সোমার বোন, ও এসছে দিদি বাড়িতে, তো ভালোই হলো, এক কাজে দু কাজ হয়ে গেল, এসে বোনের সঙ্গেও দেখা হয়ে গেল। আর বোন না ভীষণই ভালো, মানে সোমা যেমন ভালো মানে ঠিক তেমনটাই, মানে তার থেকেও বেশি ছাড়া এক অংশে কম নয়। ও ভীষণ ভালো মনের মানুষ, খুব ভালো কথা বলে, ভীষণ ভালো ব্যবহার, মানে ওদের সম্বন্ধে যতটা বলবো ততটাই বোধহয় কম বলা হবে, এতটাই ভালো। আর এদিকে দেখো বাবার ছেলের মধ্যে একরকম যুদ্ধ চলছে। কারণটা হলো ঋষি ক্যাডবেরিটা খাবে আর ওর বাবা ওকে খেতে দেবে না, কেন কি আজকে নাকি ও অনেক খেয়ে ফেলেছে। তো কৃমির একটা ভয় আছে, কারণ এই বাচ্চাদের না যেদিন বেশি মিষ্টি দেওয়া হয়ে যায় সেদিন ওরা রাত্রে খুব বিরক্ত করে, এমনটা কিন্তু সারাও করে। এই জন্য আমিও ওকে বেশি মানে এই সমস্ত জিনিস খেতে দিই না, যতটা কম পারি ততটা কম দিই, তা না হলে রাত্রে আবার ওই বিরক্ত করবে যে কৃমি কৃমি করে, তখন আরেক জ্বালা। আর এদিকে আমি বলেছি যে রাত্রে বিরক্ত করবে, তো ওর মিমি আবার ওকে বলছে তুমি রাত্রে বিরক্ত করো, আর এই যে দেখো পাস্তা দিয়ে দিয়েছে, পাস্তাটা কিন্তু বোন করেছে, ভীষণই ভালো করেছে পাস্তাটা। আর এই যে ঋষি বসে পড়েছে খেতে, আর সারাকে তো ওর মিমি খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সোমা এসে বলছে তোমার পছন্দের একটা রান্না করেছি। আসলে সারা বেগুন ভাজিটা খেতে খুব পছন্দ করে, তো সোমা সেটাই বলছে যে তোমার জন্য আজকে আমি বেগুন ভাজি করেছি। আর সত্যি মানে ওর বেগুন ভাজি হলে, মানে গরম গরম ভাত বেগুন ভাজি হলে ওর আর কিছুই লাগে না, মানে এতটাই পছন্দ বেগুন ভাজি। আর আমার কিন্তু পুরো বিপরীত, বেগুন ভাজি আমি খাই না, আমার একদম ভালো লাগে না বেগুন ভাজি খেতে, কিন্তু আবার বেগুনিটা খাই, কিন্তু ভাজিটা পছন্দ নয়। আর এই যে ঋষি গিফট খুলতে বসে পড়েছে। যে কোনো গিফট আনবক্সিং করতে কিন্তু বেশ ভালোই লাগে, আর ওরা তো বাচ্চা, ওদের মধ্যে কৌতূহলটা আরও বেশি যে কি আছে দেখতে হবে। এই যে আমরা সবাই একসঙ্গে বসে পাস্তাটা খাচ্ছি, আর পাস্তাটা সত্যি এত ভালো হয়েছে না, দারুণ হয়েছে খেতে। আর সোমা নিচ্ছিল না, তো ওকেও বললাম তোমাকেও কিন্তু এখন বসে খেতে হবে, সবাই মিলে একসঙ্গে খাওয়ার একটা মজা আলাদা। তো এই যে সোমা দেখছে যে ভেতরে কি আছে, আমাকে আবার বলছে কি দরকার এসব আনার। তো আসলে আমার ঠিক ভালো লাগে না যে বান্ধবীদের বাড়িতে যাচ্ছি, বান্ধবীর জন্য একটা সে ছোট হোক বা বড় একটা গিফট নিয়ে গেলে সত্যি ভালো লাগে, মানে এটা একটা ভালোবাসা বলতে পারো। তো ভালোবেসেই ওর জন্য নিয়ে এসেছি, কারণ ও এতটাই ভালো, ওর কাছে গিফটটা কিছুই নয়, মানে একদমই তুচ্ছ সামান্য বলতে পারো। তো ওর পছন্দ হয়েছে, তাতেই আমার মানে তাতেই আমি অনেক খুশি, মানে ওর পছন্দ।
অবস্থা হচ্ছে
দেখো আমার বান্ধবীর কত ফুলের গাছ, ফলের গাছ, সবজি সমস্ত কিছু আছে।
কত
আর এদিকে বোন আমাকে হেল্প করছে লাইট জ্বালিয়ে।
সেই ক্যামেরাম্যানের সঙ্গে থাকে না একজন,
লেবু আজকে সকালে ছিললাম, এই দেখো লেবু হয়েছে।
হ্যাঁ, অ্যালামন্ডা কি দারুণ লাগছে দেখতে,
অপরাজিতা।
এই কালারটা সত্যি খুব মিষ্টি।
হ্যাঁ খুব ভাল লাগে দেখতে।
দেখো ক্যামেরায় আরো বেশি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, ক্যামেরাতে বেশি ভালো লাগছে।
এই হলুদ ফুলটা দেখো, তাই সেটা
থোকা, আমি কিন্তু থোকা অ্যালামন্ডা দেখিনি,
দাঁড়া, এটা দাঁড়া আমি দেখাচ্ছি।
কোথায় গেল রে?
হারিয়ে গেছে,
খুঁজে পাচ্ছি না।
তোরা পাবি না, যার গাছ সে পাবে।
সে পাবে।
বাহ,
দেখো কি সুন্দর থোকা অ্যালামন্ডা, দারুণ লাগছে এটা।
কত হয়েছিল জানো? পুজো দিয়ে ফেলে এই যে আরো হবে,
রোজের মতো লাগছে কিছুটা দেখতে হঠাৎ করে।
ওইখানে রোজ আছে তো।
এই তুমি যদি এই গাছটার কাটিং করো আমাকে একটুখানি ডাল দেবে তো এইটুকু? হ্যাঁ, না না আজকে না, আজকে না, তুমি যেদিন কাটিং করবে।
এটা আজকেই নিয়ে যাও। কাটিং আমি আলাদাভাবে কিছু করবো না, কদিন আগে ভেঙে গেছে, তোমার লাগলে পরে আমি এখান থেকেই দিয়ে দেবো। একটা ডাল দিলে সেই ডালের থেকে হয়ে যাবে।
হ্যাঁ, আমি আমার পছন্দ হচ্ছে থোকাটা, আর একটুখানি একটুখানি দিলেই হবে।
হ্যাঁ নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর তোমাকে দেবো দেবো করে আর দেওয়াই হয় না, ওর জন্য যখনই সুযোগ পাবো তখনই দিয়ে দেবো।
দেখো গোলাপ গাছ,
জবা গাছটাও কাটিং করতে, এই গোলাপ গাছটাও কাটিং করতে।
এই গোলাপ গাছ, হ্যাঁ আমি কেবল বলতে গেছি গোলাপ গাছটা একটু কাটিং করে দিও, বেশি ভালো হবে।
হুম, ভেবেছি একদম গোড়ার থেকে কেটে দেবো।
কেন একটুখানি রেখো।
তাহলে না, এই যে এইসব জায়গা থেকে কেটে দেবো, তাহলে ঝাঁকড়া যাবে গাছ। অবশ্য জবা গোলাপ গাছ বেশি ঝাঁকড়ায় না।
হ্যাঁ খুব একটা ঝাঁকড়ায় না।
পাস্তা খেয়ে সোজা চলে এসেছি ছাদে। সোমা বলল চলো ওপরে, ওপরে গিয়ে আমার গাছপালাগুলো তোমাকে দেখাবো। তো এখানে দেখো বিভিন্ন রকমের গাছ রয়েছে, ফলের গাছ, ফুলের গাছ এবং সবজির গাছও রয়েছে। মানে ও গাছপালা ভীষণই ভালোবাসে, আমারও কিন্তু বেশ ভালো লাগে। আর সারার বোবো সরি সারার ঋষি রয়েছে নিচে, দাদাভাই ওদেরকে সামলাচ্ছে।
এই দেখো লঙ্কা,
কালো লঙ্কা। এই এগুলোতে একটা দুধ দুধ স্মেল বলে না সোমা?
কালো লঙ্কা, ওই দেখো না, এইটা এইটা দুধ দুধ না, এই দেখো লঙ্কা, প্রচুর লঙ্কা হয় এই গাছগুলো। আমি তো বরং মেরে ফেলছি গাছগুলো, আমার প্রয়োজন নেই বলে। আর এই যে এই যে এই যে এই লঙ্কা, ক্যাপসিকাম ট্যাপসিকাম লাগাবো আবার শীতকালে, এত বড় বড় ক্যাপসিকাম
ও আবার হয়েছে লঙ্কা।
হ্যাঁ তো দেখেছিলাম তো, প্রচুর বড় বড় ক্যাপসিকাম হয়েছিল।
হয়েছিল। আসলে গরমে না গাছে আসা, ছাদে আসা যায় না, ওই জন্য যত্ন করতে পারছি না গাছগুলোকে।
হ্যাঁ দেখতে আরেকজন দেখতে আসছে, আমি একটু দেখতে যাই।
আর ওই যে সেই এইখানটায় এই যে দেখো, তোমাকে যেটা দেখ, এমন ওইটা দেখা একটু, এই যে
কোনটা? দেখো এখানে কি সুন্দর বেগুন গাছ।
ওই গাছটায় অনেক বেগুন হয়।
ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না।
ছিঁড়লে পরে আর হবে না, তুমি তুমি খেলে তোমাকে আমি দেবো, আরো আছে। এই দেখো,
দেখতেই সুন্দর লাগছে। দেখো কি দারুণ বেগুন গাছগুলো।
এই দেখো শুধু এইখানে দেখা,
আজকে দু তিনটে ছিঁড়ে ফেলেছি।
আজকে আমি আরো ছিঁড়েছি।
তাই।
হ্যাঁ এই দেখো,
এই গাছটা খুব সুন্দর, পুরো ঝোপালো গাছগুলো। ও বাবা কত হয়েছে
হুম, ওই যে ওই ওই তোমাকে যে বেগুন গাছ, হ্যাঁ তোমাকে যেগুলো দিতে চেয়েছিলাম গো, সেগুলো এখনো আছে।
এগুলো তো ষোলো বেগুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ও সেই চারাগুলো।
আর এই গোলাপ ফুলগুলো এত ভালো লাগছে দেখতে। এই টাইমটাতে কিন্তু গোলাপ ফুলের সাইজ অনেকটাই ছোট হয়ে যায়, খুব একটা বড় হয় না, কিন্তু ওর গাছে দেখলাম একটু ব্যতিক্রম, ফুলের সাইজগুলো কিন্তু একেবারেও ছোট নয়, বেশ বড় বড়ই হয়েছে। আর এই দেখো, এটা তো দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে তুলে নিয়ে চলে যাই, কিন্তু না, ফুল তো গাছেই সুন্দর লাগে দেখতে, আমাদের হাতে নয়। আর ওকে বললাম যে অন্যদিন দিলেও হবে, মানে কাটিংটা ওর আজকেই দিতে হবে। ও চলে এসেছে এই দেখো কাইচি টাইচি নিয়ে, তো আমাকে একটুখানি ডাল কেটে দিয়েছে, এটা আমি বাড়িতে গিয়ে বসিয়ে দেবো। এবার দেখা যাক তারপরে বাঁচবে কি না, না বাঁচলে আবার ওর থেকে নিয়ে নেবো, কারণ আমার এই থোপা অ্যালামন্ডাটা খুব পছন্দ হয়েছে। আমার বাড়িতেও আছে দু রকমের, কিন্তু এই থোপাটা নেই, তো এই জন্য ওর থেকে একটুখানি নিয়ে নেওয়া হলো। আর এই যে ও গিয়েছিল দীঘাতে ঘুরতে, সেখান থেকে আমার জন্য এই টপটা নিয়ে এসছে। আর এটা হলো বোনের। এই টপগুলো কিন্তু বেশ ভালোই লাগে, কুর্তি শাড়ি সব কিছুর সঙ্গেই যায়, বেশ মিষ্টি দেখতে টপটা, একদম ছোট্টুসা, খুবই সুন্দর। গুড মর্নিং সবাইকে। রাতের পরে চলে এলাম একদম সকালবেলাতে। ওদের বাড়ি থেকে ফিরতে কালকে অনেকটাই রাত হয়ে গেছিলো, সাড়ে এগারোটার পরে ফিরেছি ওদের বাড়ি থেকে। মানে এতই গল্পে আমরা মানে মগ্ন হয়ে গিয়েছিলাম, তারপর আর ব্লগ করিনি, মানে নিজেদের মধ্যে একটু গল্প গুজব করছিলাম। তো আর রাতে বাড়িতে এসেও আর তোমাদের সঙ্গে কথা হয়নি। এই যে সকালবেলায় চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ আজকে জন্মাষ্টমী, তো বাড়িতে তো গোপুর জন্য মিষ্টি টিষ্টি নিয়ে যেতেই হবে। আর বোবোকে আমি আজকে ওদের স্কুল বন্ধ দেয়নি, তো বোবোকে আমি স্কুল থেকে নিয়ে এসেছি। ওর মা আজকে ভীষণই ব্যস্ত, গোপুর জন্য বিভিন্ন রকমের খাবার টাবার তৈরি করতে হচ্ছে, তাই জন্য বৌমনিকে বললাম যে ঠিক আছে বোবোকে আমি স্কুল থেকে নিয়ে আসবো, কারণ আমি তো বাড়িতে যাবোই, তো একবার ওকে নিয়ে যাচ্ছি। আর দুজনের অবস্থা দেখো, দুটো আইসক্রিম তুলে নিয়েছে।
হ্যাঁ, আর না না আর কিছু নয় কিন্তু। এই গোপুর জন্য ক্যাডবেরি নেবে? চলো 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 চলো। আর কিছু নেবে? এই যে দুষ্টু দুটো, দুষ্টু দুটো গিয়ে আইসক্রিম কিনেছে।
আর আমরা চলে এসেছি বাড়িতে। এখানে দেখো গপুকে সমস্ত খাবার দাবার দিয়ে গপুকে কিন্তু বসিয়েও দিয়েছে। আসলে গপুকে ঘরেই রাখা হয়, এখন বারান্দাতে আনা হয়েছে যেহেতু আজকে জন্মাষ্টমী তাই জন্য। আর মার আসনটা যেখানে, মানে ঠাকুরের আসনটা যেখানে, ওখানে না খুব একটা আলো যায় না, একটু অন্ধকার অন্ধকার জায়গাটা, এই জন্য বাইরেই দেওয়া হয় জন্মাষ্টমীতে ওকে। তো এই যে দেখো সব বৌমনি নিজে হাতেই করেছে আর মা হেল্প করে দিয়েছে, দুজনে মিলেই সমস্ত কিছু তৈরি করেছে। আর আজকে যেহেতু গোপুর বার্থডে, তো গোপুর জন্য আমি কেক আনতেই ভুলে গিয়েছিলাম। তো আমি বাড়িতে এসে বোবো আর সারাকে রেখে আবারও বাজারে গিয়ে গোপুর জন্য একটা কেক নিয়ে এসেছি, কারণ জন্মদিন বলে কথা, গোপুকে কেক দেবো না তা কি কখনো হয় বলো তো? তাই জন্য।
আমি তো পারলাম না এরকম।
এই আমার এমনি ঠিক আছে,
তোমাদের অভ্যাস বাজাতে বাজাতে।
এই শখটা ভালো তো এমনিতেই। আমি রেগুলার দিই, এই মাঝে মাঝে শুধু কখনো একটু বাজাই, তো আমি পুজো করি খেলি। কেন আমি বাজালাম হলো না, হয় নাই? ছোট কুকুরের একটা মালা হলে ভালো হতো, হাত খালি গলায় বসে আছে।
ইমা তাহলে আমাকে বলতে, তোমাদের বাড়ি আসে
অত ছোট মালা পাবে কি করে? ফুল নিয়ে যায় বাড়ি গিয়ে নিয়ে গেছিলাম, তারপরে চলে আসবে এদিকে টোটো দাঁড় করিয়ে গেছে একদম, সেই স্কুল থেকে টোটো রিজার্ভ করেছি, বাড়ি পর্যন্ত নিয়ে গেছে। তোমাদের বাড়ি ঘুরে বাজার ঘাট করে সব কিছু। এবার তারপরে সেই টোটো রিজার্ভ, ওই জন্য ওই জন্য ও আর সেই
ওপরে ওপরে কিছু আছে। আমাদের বাড়ির সামনে অবস্থা দেখেছো? বলো এখান দিয়ে হেঁটে আসা যায়?
হ্যাঁ কত কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, টোটোওয়ালা কতক্ষণ দাঁড় করিয়ে বলো কাজ করবো। তাও তো সেই মিষ্টি কিনলাম, ফুল কিনলাম, তারপরে চলে আসবে তখন দেখি যে ওইখানে আবার কটা মালার দোকান, তাহলে দেখি তো এখানে বৃষ্টির জন্য না বেশি বসেনি।
এই পোকা হয়েছে গাছে,
হ্যাঁ ওই জন্য তো গাছে হাত দিতে পারে, পোকা না বিছা,
ওষুধ দিতে হবে, তাহলে ফাঙ্গিসাইড দিতে হবে, তাহলেই সব চলে যাবে।
এই ঝুলছে,
ফাঙ্গিসাইড দিতে হবে।
খেয়ে নিয়েছে পুরো
তুলসী গাছও দেখেছো?
সব গাছে, ওই জন্য গাছে ভয় লাগে।
ওষুধের দোকান ওটাও বন্ধ, ওটাতেও গেছিলাম, জানি না পরে হয়তো বা খুলবে, আমি জানি না, আবার নাও খুলতে পারে।
হ্যাঁ কেন সব বন্ধ কেন? যদিও বা সকালেও আমি তোমার
কাকুর দোকান বন্ধ পেয়েছো?
হ্যাঁ বন্ধ না, ওনাকে আমি যেতে দেখেছি বাড়ির দিকে
উনি এত এখনো আসেনি, জানি না কখন আসবে আজকে, নাও আসতে পারে।
সকালের দিকে, ও কোনো কাজে গিয়েছে নাকি জানি না। সকালে যখন সাইকেল চালিয়ে আমি যখন বাজারে নেমেছি, তখন দেখি যে যাচ্ছে। ও মেয়েকে নিয়ে যখন যাচ্ছি তখনই উনি বাড়ির দিকে যাচ্ছে। আমি ওখানে অটো।
এই ফুলগুলো না আরেকটা কালার আছে হোয়াইট, পুরো হোয়াইটের মধ্যে লাল ওই ফোঁটাটা হেভি লাগে দেখতে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই চারাটা যে কোথায় পাবো নার্সারিতে দেখি না তো, ওই চারাটা দারুণ দেখতে লাগে ওইটা। নয়নতারা।
বৌমনিরা যখন বৃন্দাবন গিয়েছিল ওখান থেকে ছোট্ট একদম পুচকু একটা বেবি গপু নিয়ে এসেছিল। তো সেই বেবি গপুটা বৌমনির ঘরে থাকে সব সময়ের জন্য। বেবি গপুকেও বসিয়েছে ওই দেখো পাশে। তো আমাদের বেবি গপুর গলায় না একটা মালা দেওয়া হয়েছিল না, আর বৌমনি বলছিল যে এত ছোট ওর গলায় যে কী মালা দেবো সেটাই তো বুঝতে পারছিলাম না। তো আমি বললাম চলো গাছ থেকে ফুল তুলে নিয়ে সেই ফুলের মালা গেঁথে দাও। যদিও মালাটা ওর বড় হয়ে গেছে, একদমই ছোট্ট করে গেঁথেছে, কিন্তু তারপরেও দেখো মালাটা পুরো ড্রেসের ওপরে রয়েছে।
আর আমি আবার ওর
মাথার ওপরে কয়েকটা বেলুন দিতে চেয়েছিলাম, মানে এক জায়গায় বেঁধে যতগুলো বেলুন ফুলিয়েছি মোটামুটি পাঁচ সাতটা নিয়ে বসেছি ফোলাতে, তার ভেতরে সবই ফেটে গেছে, মাত্র দুটো বেলুন ঠিকঠাক রয়েছে। বোঝো অবস্থা। আসলে বেলুনগুলো না খুব নরম ছিল, এই পাশের দোকান থেকে আনা হয়েছে তো ওই জন্য খুব একটা ভালো না, মানে আমি যদি বাজার থেকে নিয়ে আসতাম একটু ভালো হতো ব্যাপারটা। তো যাই হোক, কী আর করা যাবে। আর এই যে দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পুজোও দেওয়া হয়ে গেছে গোপুকে। আর এখন দেখো গোপুর মাথার উপরে দুটো বেলুন দিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে না জন্মদিন জন্মদিন একটা ব্যাপার। আসলে বেলুন আর কেক না হলে না ঠিক কীরকম যেন একটু ফাঁকা ফাঁকা লাগে। এই দেখো দুটো বেলুনই ছিল, কি আর করবো, আর সব ফেটে গেছে, কিছু আর করার নেই। তো যাই হোক, আর এদিকে স্যার আর বউর অবস্থা দেখো।
মা দুর্গা
কালকে
কই, সিংহটা কই? সিংহ দুর্গা আবার তাকিয়ে পেছন থেকে সিংহকে দেখে, এইটা কি?
সিংহ লুকিয়ে গেছে, চলে যাচ্ছে নাকি সিংহ না আছে।
বললো না একটু কাপড় পরা দিতে, ছবি টবি পরা দিলে।
তুমি আমার উপর বসো।